High voltage রবিবার জেলার প্রত্যন্ত প্রান্ত থেকে শহরের একাধিক জায়গায় ছাত্র, যুব সহ প্রবীণদের জমায়েত ব্রিগেডে ছিল চোখে পড়ার মতো। সমাবেশ ঘিরে ব্রিগেডের ময়দানে তাই ছিল সাজো সাজো রব। জনজোয়ারে যেমন পরিপূর্ণ মাঠ, তেমনই সেই ভিড়ের মাঝেও অন্ন সংস্থানের প্রচেষ্টা জারি ছিল সমাজের একাংশের। খাদ্য, বস্ত্র, বাসস্থানের দাবিতে যখন বাম যুব সংগঠনের ডাকে আয়োজিত সমাবেশ সরগরম ব্রিগেড চত্বর, তখন ময়দানে পোশাক, জুতো থেকে শুরু করে বাচ্চাদের খেলনা সামগ্রী নিয়ে দোকান সাজিয়ে বসেছে কয়েকজন ব্যবসায়ী। জনজোয়ারের মাঝে বিক্রি ভালোই হলো একদিনের উৎসবে, হাসি মুখে জানালেন ব্যবসায়ীরাও। তবে কলকারখানা বন্ধ, রাজ্যে শিল্প বেপাত্তা, তাই রোজগারে কিছুটা হলেও পড়েছে ভাটা। হাসির ফাঁকে এক চিলতে হতাশা ব্যবসায়ীদের কথায়।
চিন্তার ব্যাপার নেই, অনেক লোক, আগের থেকে অনেক বেশি লোক এসছে সিপিএমে, অনেক অনেক লোক, আর বিক্রিও ভালো।
বেচা কিনা ভালো হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, লোক এসেছে।
এরকম ব্রিগেড হলে ভালো হয়।
হ্যাঁ, হলে আমাদের ভালো হবে, আমাদের তো সুবিধা হয়।
কারখানা তো বন্ধ করে দিল সব, আর কি করে ব্যবসা হবে? আমরা আসি, গাড়ি ভাড়া ওঠে না, আগের মতন হয় না।
বামেদের যুব সংগঠন DYFI এর ডাকে আজকে ব্রিগেড সমাবেশ। আর ব্রিগেড সমাবেশ উপলক্ষে ময়দানে বসেছে বিভিন্ন দোকান। যারা বিক্রেতারা রয়েছেন তারা জামা, জুতো কিংবা হাতের চুড়ি, আবার কেউ খেলনার দোকানের পসরা সাজিয়ে বসেছেন। তারা বলছেন ব্রিগেডে এবার প্রচুর জনসমাগম ঘটেছে, ফলত বিক্রি কিন্তু অনেকাংশেই বেশি হচ্ছে তাদের।
জনসমাবেশে যোগদান প্রায় খানিকটা শীতের রবিবারের আউটিং। দূর দূরান্ত থেকে একদিনের জন্য শহর দেখার আনন্দে তাক লেগেছে চোখে। ফুরফুরে মেজাজে নিজের জন্য তো বটেই, পরিবারের জন্য কেনাকাটায় মশগুল জনতা।
জামা কাপড় এসেছি তো নিয়ে নিচ্ছি।
আবার পাশাপাশি অনেকেই বলছেন যারা বিক্রেতারা রয়েছেন কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে, ফলত বিক্রিতে কিছুটা ভাটা পড়েছে তাদের। অপরদিকে অনেকেই রয়েছেন যারা দূর দূরান্ত থেকে এসেছেন এই ব্রিগেড সমাবেশে, তারা বাড়ি ফেরার পথে বাড়ির লোকেদের জন্য টুকটাক কেনাকাটা করে নিয়ে ফিরছেন। ক্যামেরায় দীপ্তর সঙ্গে Reshmi report, Calcutta news, Kolkata.